Welcome to Pujo Clicks, আমি আপনাদের হোস্ট সৌভিক দে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বন্ধুমহল স্পোর্টিং ক্লাব বড়নগরে। তো এবারে আমাদের সাথে আছে আমাদের প্রতিমা শিল্পী এবারের, এবার তার মুখ থেকে জেনে নেবো যে এবারে ওনাদের পুজোর ভাবনা কি। আসুন দেখে নিই। আমরা আমাদের সাথে ক্লাবের কর্মকর্তাদের, তো ওনাদের মুখ থেকে জেনে নেবো যে ওনাদের এই বছর পুজোর ভাবনা কি। নমস্কার, সবার প্রথমে আপনার নাম এবং পরিচয়।
ভাবনা তো আমি করিনি, আমাদের পুলক ঘোষাল যিনি আমাদের থিম মেকার, উনি এই জায়গাটা বলবেন। আমি তো একটা ক্লাব সম্পাদক, আমরা সবসময় চাই একটা থিমের মাধ্যমে একটা মেসেজ দিতে সমাজকে। আগের বছরে আমরা দিয়েছি, এবছর একটা মেসেজ দেবো, সেই সম্বন্ধে পুলক ঘোষাল আমাদের যে থিম করেছেন উনি দেবেন, উনি সব বলে দেবেন।
আচ্ছা, তো তো এবারে আমরা চলে যাব এবারে থিম আর্টিস্টের কাছে। নমস্কার, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম পুলক ঘোষাল। আমি এবছরের উপস্থাপনা যেটা করছি সেটা হচ্ছে মাটির টানে। অর্থাৎ সবটা তো বলতে পারবো না, তার মধ্যে জিস্ট যেটুকু দাঁড়াচ্ছে, মানে মাটির সঙ্গে মাটির সঙ্গে যারা যুক্ত আছে, মাটির কাছাকাছি যারা আছে আর কি, তাদের গল্প আমি শোনাবো, ঠিক আছে।
হ্যাঁ,
এবং তারা মাটির সঙ্গে টানে আছে বলে, মাটির টানে আছে বলে তা আমরা আজকে বেঁচে আছি, ঠিক আছে। ঠিক তাদেরই গল্প আমি এই টোটাল মাঠটায় আমি সাজিয়ে ভরে তুলব।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার প্রিয় পরিমল দাকে। পরিমল দা, তোমার এবারে এখানে যে কাজ আছে সেটা নিয়ে সম্পর্কে আমাদের দর্শকদের যদি বলো।
এখানে যেহেতু মাটির টানে থিমের নাম, টোটালি ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র দিয়ে কাজ হবে এবং আমার ঠাকুরও সেরকম একটা সামঞ্জস্য করে ঠাকুর তৈরি হচ্ছে, যেখানে মাতৃরূপ একদম বিরাজমান থাকবে এবং সেখানে কালারগুলো অনেকটা মেঠো মেঠো কালার দিয়ে, খুব ভাইব্রেন্ট কোনো কালার ইউজ হবে না এখানে, খুব মেঠো মেঠো কালার দিয়ে একটা প্যান্ডেলের সঙ্গে একদম সামঞ্জস্যপূর্ণ একটা সুন্দর প্রতিমা মানুষ দেখতে পাবে।
ভিডিওটি শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সবার সাথে সাবস্ক্রাইব করুন। Thank you.